প্রিয় নেতৃবৃন্দ, আমরা রাজপথে ছিলাম, আমরা আ*ন্দো*লন সংগ্রাম করেছি, আমরা আজকে দেখেছি আমরা যারা দলের যখন কঠিন সময় তারা শিশু পার্কের সামনে ব্যায়াম করে, তারা রাজনীতি ছেড়ে দেয়, তারা রাজনীতি করবে না। যখন বুলেটের মুখে, অস্ত্রের মুখে প্রতিদিন ফেসবুকে আমরা আপলোড দিই, আজকে আমাদের কর্মসূচি এখানে, তখন তারা এক্সারসাইজের ছবি দেয়। আজকে তাদের খুব লালসা ধরেছে, খুব লালসা ধরেছে। এটা আমরা অতীত লক্ষ্য করেছি। যখনই নির্বাচন আসে, একটা গ্রুপ, একটা পক্ষ কিছু লোক নিয়ে বিতর্ক করে এখানে নির্বাচন আসলে অনেকেই প্রার্থী হতে চায়, তাদের থেকে টাকা খাওয়ার জন্য তাদের অবস্থান তৈরি করার চেষ্টা করে। আমরা এটা দেখেছি, ঠিক সামনে নির্বাচন আসছে, তাদের সাথে কোনো লোক নাই, এখন একটা লোক সৃষ্টি করে দেখানোর চেষ্টা করে যে আমার সাথে অনেক লোক আছে, নয়তো তাদের ধান্দা মিলবে না, তারা টাকা খাওয়ার একটা ধান্দা করে। যদি সংগঠন হয়, সাংগঠনিক একটা সিস্টেম আছে। এখানে আমি দীর্ঘদিন দায়িত্ব পালন করি, আমাকে মাননীয় এমপি সাহেব এখানে বিএনপির প্রতিনিধি হিসাবে সবার সাথে পরিচয় করাই দিয়েছে। থানা বিএনপি আমাকে তাদের টিমের সদস্য হিসাবে ইউনিয়ন বিএনপিকে বলে দিয়েছে যে আপনাদের টুমচর ইউনিয়নে মাননীয় এমপি সাহেবের প্রতিনিধি হিসাবে, থানা বিএনপির প্রতিনিধি হিসাবে জামাল হোসেন দায়িত্ব পালন করবে। সেই সুবাদে আমি এই সর্বপ্রথম এই ইউনিয়নে এসে ইউনিয়ন বিএনপির সাথে আমি বৈঠক করি। ইউনিয়ন বিএনপি আমাকে সুন্দরভাবে রিসিভ করে নেয়। ওনাদের এই এলাকায় সাংগঠনিক সিস্টেম কি আছে কি নেই, কি করা লাগবে, আমি আলাপ আলোচনা করে তখন আমাদের যে মেসেজ, আমাদের সাংগঠনিক মেসেজ, দলের প্রতিনিধি নির্বাচন করা আমি ওনাদেরকে দিই। ওনাদের সাথে আলাপ আলোচনা করে দীর্ঘ 3 মাস আমরা প্রত্যেকটি ওয়ার্ড কমিটি করেছি, প্রত্যেকটি ওয়ার্ড এখন পূর্ণাঙ্গ করতেছি, আমরা ইউনিয়ন কমিটি করব। পাশাপাশি আমাকে মাননীয় এমপি সাহেব বলেছেন, এরপরেই তুমি প্রত্যেকটা ওয়ার্ড কমিটি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি প্রত্যেকটা ওয়ার্ড কমিটি করে তারপরে জাতীয় নির্বাচন করে, তোমার ছুটি এলাকায় কোনো ছুটি নাই। সাংগঠনিক সিস্টেমটা এভাবে হয়। এখন লক্ষ্মীপুর থেকে একটা টিম উড়ে আসলো, আসি এখানে একটা কাপড়ের দোকানে বসে বললো, এই এলাকার বিএনপির কমিটি আমি বিলুপ্ত করে দিলাম, নতুন একটা কমিটি করে দিলাম, আপনারা মানবেন? একটা টিম আসলো ঢাকা থেকে, আসি বলবো ভাই এই এলাকার স্বেচ্ছাসেবক দল কমিটি বিলুপ্তি করে দিলাম, আগামী দিন আমি অমুককে দায়িত্ব দিচ্ছি, আপনারা মানবেন? এরা বহিরাগত, এদের সাংগঠনিক কোনো ভিত্তি নাই। সাংগঠনিক সিস্টেম, যদি আমি এই এলাকার প্রতিনিধি হয়ে থাকি, মাননীয় এমপি সাহেবের প্রতিনিধি, আমি যদি মাননীয় সদর উপজেলা পশ্চিম বিএনপির প্রতিনিধি হয়ে থাকি, তাহলে এটা আমাকে জানতে হবে। আমি যেহেতু জানি না, আমি ফেসবুকে দেখার ফলে আমি ইউনিয়ন বিএনপিকে ফোন দিলাম, ওনারা জানে না। আমি যুব দলকে ফোন দিলাম, মুক্তার ভাইকে, উনি জানে না। ছাত্র দলকে ফোন দিলাম, উনি জানে না। স্বেচ্ছাসেবক দলকে যিনি রানিং সভাপতি উনাকে ফোন দিলাম, উনিও জানে না। আরে ভাই, এটা করতে গাইল? এই ধরনের এই ধরনের কমিটি দিয়ে এলাকায় বিভ্রান্ত করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ হবে না। এখানে আমাদের ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ আছেন, ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আছেন, আপনারা বিভিন্ন ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের রানিং কমিটির সদস্যরা, সম্মানিত সদস্যরা এখানে আছেন। আমি বলবো আপনারা এদিকে কান দিবেন না, আপনাদের সাংগঠনিক সিস্টেম। এখানে আজকে আমি এমপি সাহেবের প্রতিনিধি এবং ইউনিয়ন থানা বিএনপির প্রতিনিধি হিসেবে আমি এখানে উপস্থিত আছি। আমাদের থানা বিএনপির আরো দুইজন তিনজন সদস্য, সম্মানিত সদস্য আছে। এখানে থানা বিএনপির সম্মানিত সভাপতি আজকে আসার কথা ছিলেন, উনি পায়ে ব্যথা হওয়ার কারণে উনি এখানে আসতে পারেন নাই। এমপি সাহেব উনি এখানে অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন। সুতরাং আমরা যে সিদ্ধান্ত দিব এটাই তো বিএনপির সিদ্ধান্ত নাকি? এখানে আমাদের সম্মানিত ইউনিয়ন নেতৃবৃন্দ যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, এই কমিটির কোন সদস্য আগামী দিন এই বিএনপির কোন কর্মকাণ্ডে অংশগ্রহণ করবে না। দিবেন না। যদি আমাদের সম্মানিত 21 নং তুমসার ইউনিয়নের সম্মানিত সভাপতি সাহেব বলছেন, যদি তারা ক্ষমা চেয়ে, তারা এখানে তাদের ভুল স্বীকার করে আসে, আমরা তাদের রাজনীতি করার সুযোগ দিব, বাট কোনো দায়িত্ব নয়। দায়িত্ব আসবে এখানে থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়করা বসে একটি সিদ্ধান্ত নিয়েছে, আমরা ওই সিদ্ধান্ত মোতাবেক আমরা মাননীয় এমপি সাহেবের সাথে আমরা বসেছি। মাননীয় এমপি সাহেব এই 11 জন সদস্যকে ডেকে এখানে আজকে তাদের নাম ডেকেছেন, তাদেরকে ডেকে তাদেরকে প্রত্যেকটি ওয়ার্ড কমিটি নিশ্চিত করার জন্য তাদেরকে দায়িত্ব দিয়েছে আগামী মাসের 10 তারিখের মধ্যে, অর্থাৎ জুলাই 10 তারিখ। জুলাই 10 তারিখে মাননীয় এমপি সাহেব ওনাদের সকলের সাথে আবার বসবে, তাদের কাজের অগ্রগতি তারা জানবে। ওনারা ওনাদের ধারাবাহিক দায়িত্ব পালন করতেছে। তার ধারাবাহিকতায় আজকে এখানে টুমচরে মিটিং, ওনারা এর আগে কয়েকটা ইউনিয়নে মিটিং করেছে, আগামীকালকে একটি ইউনিয়নে তাদের মিটিং আছে। এখানে আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা অন্য কোনো দিকে কান দিবেন না, অন্য কোনো কথা আপনাদের কানে নেওয়ার দরকার নাই। আপনাদেরকে মাননীয় এমপি সাহেব দায়িত্ব দিয়েছে, আপনাদেরকে থানা বিএনপি দায়িত্ব দিয়েছে, তাদের কথা অনুযায়ী আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। এই এলাকার ওই থানার টিমের সদস্য হিসাবে আমাদের সবুজ দায়িত্ব পালন করবে এবং এখানে হাসান ভাই উনি সভাপতি হিসাবে এখনো আছে। যদি হাসান ভাই বিএনপিতে যায়, আমরা ইউনিয়ন বিএনপির সাথে আলোচনা করে, থানা বিএনপির সাথে আলোচনা করে, এমপি সাহেবের দেওয়া টিমের সাথে আলোচনা করে পরবর্তী আমরা সিদ্ধান্ত নিব এখানে অপর বিরুদ্ধে কাকে দায়িত্ব দেওয়া যায়। এর বাইরে আর কোনো কথা নাই। সংগঠন সাংগঠনিক সিস্টেমে চলবে, সংগঠন সাংগঠনিক সিস্টেমে চলবে। এর বাইরে যদি কেউ দলে বিভ্রান্ত করার চেষ্টা করেন, আপনারা তাদেরকে রুখে দিবেন, আপনারা তাদেরকে প্রতিবাদ করবেন, আপনারা সজাগ এবং সতর্ক থাকবেন, কেউ যেন আমাদেরকে বিভ্রান্ত করে দলের কোনো পরিবেশ বিনষ্ট করতে না পারে। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আবুল কালাম জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।